শুনুন, খুব প্রাচীনকালে রাসূলুল্লাহ সাল্লাহের একটি সাহাবীদের দল ইসলাম প্রচারের উদ্দেশ্যে এক দূর দেশে রওনা দিলেন। তাদের মধ্যে ছিলেন আবু হুরাইরা, সালমান ফার্সি ও আম্মার ইবনে ইয়াসির। আল্লাহর ভরসায় তারা পাহাড়, নদী, মরুভূমি পেরিয়ে একসময় একটি ঘন বনাঞ্চলে প্রবেশ করলেন। বনে ঢোকার পর তারা বুঝতে পারলেন পথ হারিয়ে ফেলেছেন। দিক নির্দেশনাও কাজ করছিল না। চারপাশে কেবল গাছ আর নিস্তব্ধতা। আবু হুরাইরা বললেন, চলুন সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। তারা থেমে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন এবং বললেন, হে আল্লাহ, আমাদের এমনভাবে সাহায্য করুন যেমন আপনি নবীদের সাহায্য করতেন। বাঘ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো। সবাই থমকে গেল। কিন্তু আশ্চর্যভাবে বাঘটি আক্রমণ করল না, বরং মাথা নিচু করে শান্তভাবে দাঁড়াল। তারপর ধীরে ধীরে সামনে হাঁটতে শুরু করল। সালমান ফার্সিরাও বললেন, এইটা আল্লাহর নিদর্শন হতে পারে, চলুন এর পেছনে যাই। বাঘটি বাঁক নিল, ঝোপঝাড় এড়িয়ে একটি পরিষ্কার পথ দিয়ে চলতে লাগল। কিছুক্ষণ
সেখানে মানুষ তাদের স্বাগত জানাল এবং গ্রামের অনেকে।